আসসালামু আলাইকুম, আমি Miladunnobi Riyad, আবার আসি আপনাদের সাথে। আমরা আজকে রাসায়নিক পরিবর্তনের Kp এবং Kc নিয়ে কথা বলবো। Kp এবং Kc কিভাবে তুমি হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে বোর্ড প্রশ্ন সলভ করবা, কিভাবে তুমি MCQ solve করবা। বোর্ড প্রশ্ন যখন আসে তখন তোমার হচ্ছে 4 মার্কের জন্য আসে, সেই 4 মার্ক তুমি কিভাবে হচ্ছে পাইতে পারবা। আর 1 মার্কের জন্য যখন আসে তখন তুমি 30 সেকেন্ডের মধ্যে কিভাবে হচ্ছে করবা সেই ব্যাপারটা আমরা দেখাবো ইনশাল্লাহ। দেখো, আমরা প্রথমে একটা হচ্ছে বিক্রিয়া মানে করছি, তা হচ্ছে PCl5 এর, আমরা এটাকে জানি ফসফরাস পেন্টাক্লোরাইড। এটা হচ্ছে তোমাদের যে মৌল পর্যাবৃত্ত ধর্ম। আমি একটা ছোট প্রশ্ন করি আগেই, বলতো তো ফসফরাস পেন্টাক্লোরাইড আমরা জানি, একটা প্রশ্ন আসে যে ফসফরাস পেন্টাক্লোরাইড গঠিত হলেও নাইট্রোজেন পেন্টাক্লোরাইড কেন গঠিত হয় না? এটা হচ্ছে অ্যান্সারটা তোমরা হচ্ছে লিখবা, যারা যারা পারবা লিখবা, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমি হচ্ছে তোমাদের কমেন্ট বক্সে হচ্ছে ঠিক করে দিব ইনশাল্লাহ। PCl5 থেকে PCl3 এবং হচ্ছে ক্লোরাইড উৎপন্ন হয়েছে। এখন কথা হচ্ছে এটার আমরা Kp এবং Kc কিভাবে করতে হয় সে ব্যাপারটা দেখা দেবো। প্রথমে আমরা আসি যে এটাকে আমরা আগে বুঝতে হবে যে বিক্রিয়ার ডান বাম বুঝতে হবে। আমরা অনেকে আছি যে ডান বাম বুঝি না। প্রথমত হচ্ছে যে এটা হচ্ছে আমাদের এই সাইডটা হচ্ছে আমাদের কি বলতো, এটা হচ্ছে বাম সাইড, রাইট? এটা বাম আর এটা হচ্ছে ডান। তাহলে বাম ডান, তাহলে বাম সাইডটাকে আমরা বলি হচ্ছে বিক্রিয়ক। বাম সাইডটাকে কি আমরা বলি? বিক্রিয়ক। আর ডান সাইডটাকে কি আমরা বলি? উৎপাদ। এটাকে বলি আমরা উৎপাদ। এখন আসি যে Kp এবং Kcটা কিরকম। তার প্রথমটা হচ্ছে Kp। কেপিটাকে আগে বলি। Kp যে কাজটা, Kp হচ্ছে কি বলতো? Kp হচ্ছে সাম্যধ্রুবক। কিসের সাম্যধ্রুবক? এটা হচ্ছে প্রেসারের সাপেক্ষে সাম্যধ্রুবক, অর্থাৎ পি ফর হচ্ছে প্রেসার। তাহলে এটা কিভাবে ভাইয়া প্রকাশ করতে হয় এটা আগে দেখো। প্রথমে এক লাইনে আগে শিখবা। শিখবা হচ্ছে কি উপরে যে হবে উৎপাদ, তাহলে উৎপাদে যেগুলো আছে এই যে দেখো পি, বড় হাতের পি লিখবা, PCl3, এটা মানে আছে, এটার মানে হচ্ছে যে PCl3 এর আংশিক চাপ। কি বললাম বলতো? যে এই যে PCl3 এটা মানে কি? এটা মানে হচ্ছে যে PCl3 এর আংশিক চাপ, আংশিক চাপ, আংশিক চাপ, ঠিক আছে, গুণন। তারপর কি আছে বলতো? ক্লোরিন আছে, তাহলে ক্লোরাইড, ক্লোরিন, ক্লোরাইড। আচ্ছা, তারপর কি এখানে হচ্ছে বিক্রিয়কটা হবে PCl5। তাহলে এগুলোও কি, তাহলে প্রত্যেকটাই হচ্ছে আমি বলতে পারবো ক্লোরিনটা কি, তাহলে ক্লোরিনটা কি যে হচ্ছে ক্লোরিনের আংশিক চাপ। তারপর PCl5, এটা কি PCl5 এর আংশিক চাপ। তাহলে আমরা এই কথাগুলো বলতে পারবো। তাহলে বলো তো যে এক নজরে যদি আমি বলতে চাই, এক নজরে যদি বলতে চাই তাহলে কেপিটা আমি কিভাবে সাজাবো সে ব্যাপারটা আমি তোমাকে দেখাই দিলাম। এখন আসি আংশিক চাপটা কি, সেই জিনিসটা জানতে হবে যে ভাই আংশিক চাপটা আমি বুঝতে চাই। কিভাবে কাজ করব যে তোমার PCl3 P এইটা মানে কি, এটা যদি বুঝতে চাও আগে তোমাকে আংশিক চাপের সূত্রটা আমি দেখা দিই। এই আংশিক চাপটা কোথায় কোথায় আছে আগে তোমাকে আগে এটা বুঝতে হবে যে আংশিক চাপটা আমার কই কই আছে। প্রথম কথা হচ্ছে যে আংশিক চাপটা আছে তোমার হচ্ছে পরিবেশ রসায়নে, সেকেন্ড পেপারে হচ্ছে পরিবেশ রসায়ন আছে। আংশিক চাপটার সূত্রটা হচ্ছে যে মোল ভগ্নাংশ মোল ভগ্নাংশ গুণন মোট চাপ, মোল ভগ্নাংশ গুণন মোট চাপ, মোল ভগ্নাংশ গুণন কি বলতো? মোট চাপ। তা মোল ভগ্নাংশের সূত্র আবার আছে যে মোল ভগ্নাংশ আমরা সূত্র কেমনে পড়ি ভাইয়া? নিজ মোল, হ্যাঁ নিজ মোল ভাগ হচ্ছে মোট, নিজ মোল ভাগ মোট মোল গুণ হচ্ছে মোট চাপ। তাহলে এটাই হচ্ছে আমাদের কি বলতো? এটাই হচ্ছে আমাদের আংশিক চাপের সূত্র। তাহলে বলো তো যদি এই ব্যাপারটা বুঝতে পারো তাহলে তোমার কাছে ক্লিয়ার ভাইয়া। এখন আসি যে আমি প্রত্যেকটা পার্ট করতে পারবো, তবে আমাকে প্রথমে তিনটা লাইন লিখতে হবে। এই তিনটা লাইন যদি আমি বুঝতে পারি তাহলে তোমার কাছে ক্লিয়ার, আর যদি না বুঝতে পারো তাহলে ওকে আমি ঠিক করে দিব। এখন দেখো তো বুঝছো কিনা। এবার আমরা তিনটা লাইন লেখা শিখবো যে প্রথমে কিভাবে তিনটা লাইন লিখবো। প্রথমে হচ্ছে দুইটা, প্রথমে যে কাজ করতে হয় যে টি সমান 0, এই টি সমান 0টা কি ভাইয়া? টি সমান 0টা হচ্ছে, টি সমান 0টা হচ্ছে প্রাথমিক অবস্থা। এটাকে বলা হয় কি বলতো? প্রাথমিক। কি বলা হয়? প্রাথমিক। তা প্রাথমিকে আমরা কিভাবে কাজ করবো? প্রথমে মাথায় রাখবা একটা কথা লিখবা যে প্রাথমিক, এটা হচ্ছে প্রাথমিক অবস্থা। তাহলে প্রাথমিক অবস্থা মাথায় রাখবা যে প্রাথমিক অবস্থায় উৎপাদ উৎপন্ন হয় না, প্রাথমিক অবস্থায় উৎপাদ শূন্য। উৎপাদ কি বলতো? উৎপাদ উৎপন্ন হয় না, উৎপাদ উৎপন্ন হয় না বা শূন্য, উৎপন্ন হয় না। তাহলে কি করবো ভাইয়া? টি সমান 0 সমান আমি কি লিখবো? টি সমান 0 মানে হচ্ছে তোমার প্রাথমিক অবস্থা। এখন আসো PCl5, এটা কয় মোল আছে? 1 মোল। কয় মোল আছে? 1 মোল। এটা PCl3 কয় মোল? 1 মোল। ক্লোরিন কয় মোল? 1 মোল। এখন কথা হচ্ছে যে এটা আমাদের বিক্রিয়ক তো থাকবে, শুধু বিক্রিয়ক থাকবে। তাহলে প্রাথমিক অবস্থায় শুধু কি থাকে? বিক্রিয়ক থাকে, উৎপাদ থাকে না। 1, এগুলো হচ্ছে 0 0। এবার আসি টি সমান টি। টি সমান টি মানে কি? টি সমান টি মানে হচ্ছে সাম্যাবস্থা। টি সমান টি মানে কি? সাম্যাবস্থা। তা সাম্য অবস্থায় বুঝবো কেমন করে? মাথায় রাখবা যত মোল উৎপন্ন হবে ততটুকু বিয়োজিত হবে। এখন আমরা বিয়োজিতকে হচ্ছে এক্স দ্বারা প্রকাশ করি, অনেকে আলফা দ্বারা প্রকাশ করে, তবে আমি এক্স দ্বারা প্রকাশ করব। মাথায় রাখবা যত মোল থাকবে ততটুকু বিয়োজিত হবে। যেমন হচ্ছে এটা 1 মোল আছে, তাহলে 1 মাইনাস এক্স হবে, হ্যাঁ, আর এরা 1 মোল সো এক্স, 1 মোল সো এক্স। যদি এটা বুঝতে পারো তাহলে আমাকে বলবা যে ভাইয়া বুঝতে পারছি কিনা। প্রথম কথা হচ্ছে যে টি সমান 0, টি সমান টি, এটা আমি দেখাই দিলাম। এরপর হচ্ছে আমাকে নেক্সট কাজ করতে হবে। যদি এটা কাজ বুঝতে পারো তাহলে বলবা যে ওকে। এবার হচ্ছে আমরা একটু তাহলে দেখি যে এই তিন লাইন আমরা লিখতে পারি কিনা। তুমি দেখো যে অ্যামোনিয়া যে বিক্রিয়াটা আছে, 1 মোল নাইট্রোজেন 3 মোল হাইড্রোজেন মিলে হচ্ছে কি হয় বলতো যে আমাদের 2 মোল অ্যামোনিয়া হচ্ছে, 2 মোল কি হচ্ছে? অ্যামোনিয়া হচ্ছে। তো 2 মোল যে অ্যামোনিয়া হচ্ছে তাহলে এটা আমরা কিভাবে করব? প্রথম হচ্ছে টি সমান টি, টি সমান সরি টি সমান হচ্ছে 0, এটা কিভাবে করতে হয়? টি সমান 0 মানে হচ্ছে তোমার কি বলতো যে তোমার হচ্ছে প্রাথমিক অবস্থা। প্রাথমিক অবস্থায় আমরা জানি যে শুধুমাত্র বিক্রিয়ক উৎপন্ন হয়, তাহলে এটা 1 মোল, তাহলে 1 থাকবে। এটা কয় মোল? 3 মোল, তাহলে 3 থাকবে, 3 থাকবে। আর এটা হচ্ছে আমাদের উৎপাদ, তাহলে উৎপাদ হবে কি হবে? 0 হবে, উৎপাদ হচ্ছে 0 হবে, কারণ আমরা জানি প্রাথমিক অবস্থায় কি হয় বলতো? উৎপাদ 0 থাকে। এরপর হচ্ছে সাম্য অবস্থা, টি সমান টি হচ্ছে সাম্য অবস্থা। বলছিলাম কি বলছিলাম মাথায় রাখবা যে যতটুকু, অর্থাৎ আমরা জানি কি বিক্রিয়ক ভেঙে উৎপাদ উৎপন্ন হয়, তাই না? এই কারণে আমরা এটাকে মাইনাস করি আর এটাকে একদম প্লাস থাকে। তাই কথা হচ্ছে যত মোল থাকবে তত মোল হচ্ছে সেই পরিমাণে হচ্ছে বিয়োজিত হবে। এখন 1 মোল তাহলে 1 মাইনাস এক্স, 3 মোল তাহলে কি হবে? 3 মাইনাস 3x, 3 minus 3x। আর এটা কয় মোল? 2 মোল, তাহলে 2x হবে।
বলতো বুঝছো কিনা? এই জায়গাটা যদি বুঝতে পারো ভাইয়া, তাহলে তোমার অনেকাংশ কাজ শেষ। তাহলে আমরা দেখবো PCl5 এর যে ব্যাপারটা আমরা দেখতেছিলাম, অর্থাৎ PCl5টা যদি আমি আরেকবার যদি দেখাই তাহলে বুঝবা। দেখো PCl5টা কি ছিল, যে PCl5 PCl3 plus chlorine, আমাদের টি সমান হচ্ছে জিরোটা হচ্ছে কি এটা এক, এটা হচ্ছে 0 0, টি সমান টি হচ্ছে কি সাম্যাবস্থাটা হচ্ছে কি এটা 1 মাইনাস এক্স, এটা এক্স, এটা এক্স। হ্যাঁ, এবার আসি যে আমাকে কি করতে হবে, যে মোট মোল বের করতে হবে। মোট মোল, মোট মোল, হ্যাঁ মোট মোলটা কি সাম্য অবস্থা থেকে নিতে হয়। মোট মোল কোথা থেকে নিতে হয়? সাম্য অবস্থা থেকে নিতে হয়, টি সমান টি থেকে নিতে হয়। তাহলে দেখো 1 minus x plus x plus x, তাহলে কত হচ্ছে? এক্স এক্স কাটা যদি দিই তাহলে 1 প্লাস এক্স হচ্ছে। কি হচ্ছে বলতো? 1 প্লাস এক্স হচ্ছে। এখন আমাকে কি করতে হবে? আংশিক চাপ বের করতে হবে। এখন তুমি কার আংশিক চাপ বের করবা বলো? আমি সবগুলো তোমাকে বের করে দিচ্ছি। যেমন আমি ক্লোরিনে যদি বের করতে চাই যে PCl2, এটা হচ্ছে কি ক্লোরিনের আংশিক চাপ। ক্লোরিনের আংশিক চাপের সূত্র কি বলতো ভাইয়া? মোল ভগ্নাংশ গুণন হচ্ছে মোট চাপ, মোল ভগ্নাংশ গুণন মোট চাপ। তো মোট চাপ তো আমাদের জানা নাই, তাহলে পি দিব, মোট চাপকে পি দিব। আর মোল ভগ্নাংশের সূত্র কি ছিল? নিজ মোল ভাগ হচ্ছে মোট মোল। মোট মোল কত? মোট মোল হচ্ছে 1 প্লাস এক্স, 1 প্লাস এক্স। এখন ক্লোরিনের নিজ মোল কত? এই যে নিজ মোল হচ্ছে এক্স, তাহলে এক্স। তাহলে তুমি আর কার বের করবা বলো তো? PCl3 বলো, PCl3 এটা বের করতে পারবা, গুণন পি, এই যে মোট মোল হচ্ছে 1 প্লাস এক্স আর PCl3 এরও হচ্ছে এক্স, বের করতে পারবা। তারপর কি বলতো? PCl5, তাহলে এটা কি হবে? 1 প্লাস এক্স গুণন পি, আর এখানে দেখো এর নিজ মোল কত? 1 মাইনাস এক্স, তাহলে কি হবে? 1 মাইনাস এক্স হবে। এখন তুমি কি করবা? এখন তুমি হচ্ছে কেপির মানটা কিভাবে বের করবা দেখো, সবগুলো মান তুমি হচ্ছে বসায় দিবা। আমরা বলছিলাম যে ডিরেক্ট আমরা কেপির মান বের করতে পারি, যে আগে উৎপাদগুলোর আংশিক চাপ হবে, তাহলে PCl3 কোন হচ্ছে PCl2, ঠিক আছে, আর এখানে হবে PCl5। তাহলে এইখানে যদি আমি কাজ করি তাহলে বলো তো কিরকম হচ্ছে। আমরা যদি দেখি যে হচ্ছে কি হচ্ছে x by 1 plus x, হ্যাঁ গুণন পি, তারপর কি হচ্ছে x by 1 plus x গুণন পি, আর নিচে কি হচ্ছে 1 minus x 1 plus x গুণন হচ্ছে পি। তাহলে আমরা এটা কিভাবে করব দেখো, এটা যদি তুমি এখন কাটাকাটি করতে চাও নর্মালি কাটাকাটি করতে পারবা। এই কাটাকাটিটা আমি তোমাকে সুন্দরভাবে বোঝাই দিই। দেখো প্রথম কথা হচ্ছে যে দেখো 1 plus x 1 plus x, right, আর উপরে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার গুণন পি স্কোয়ার, রাইট, আর 1 প্লাস এক্স কয়টা আছে? দুইটা আছে, 1 প্লাস এক্স কয়টা আছে? দুইটা আছে, ওকে। এবার দেখো নিচেরটা আমরা জানি নিচেরটা কি হয় বলতো, যে ভাগ আছে এটাকে উল্টায় দিয়ে আমি লিখতে পারবো। তাহলে নিচে কিন্তু তোমার একটা কি আছে দেখো তো, পি আছে, ওকে। তাই এটা যদি আমি উল্টায় দিই, উল্টায় দিলে কি রকম হবে? উল্টায় যদি দেই তাহলে কি হবে যে 1 প্লাস এক্সটা উপরে যাবে, 1 মাইনাস এক্সটা নিচে আসবে, ঠিক আছে। এখন তাহলে হচ্ছে কি দেখো তো, এই 1 প্লাস এক্স 1 প্লাস এক্স কাটা যায়, পি যদি একটা কাটি তাহলে পি একটা থাকে, তাহলে কি থাকতেছে দেখো তো যে এক্স স্কোয়ার গুণন পি, আর দেখো 1 প্লাস এক্স 1 মাইনাস এক্স মানে কি 1 মাইনাস এক্স স্কোয়ার, অর্থাৎ a plus b, a minus b হলে a square minus b square। তাহলে দেখো যে তুমি তাহলে কি বুঝবা যে PCl5, PCl3, Cl2, অর্থাৎ এটা হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইডের বিয়োজন। ফসফরাস পেন্টাক্লোরাইডের বিয়োজন যদি থাকে তাহলে কেপির মানটা এটা মনে রাখতে পারবা ডিরেক্ট, এক্স স্কোয়ার গুণন পি ভাগ হচ্ছে 1 মাইনাস এক্স স্কোয়ার। এটা দিয়ে তুমি হচ্ছে যত ধরনের ম্যাথ আছে ডিরেক্ট করতে পারবা। যে আমরা জানি পিসি মানে ফসফরাস পেন্টাক্লোরাইডের ক্ষেত্রে তোমার কেপির মান এটা হয়, এটা দিয়ে তুমি হচ্ছে সকল এমসিকিউ থেকে শুরু করে সব কিছু করতে পারবা। বলো তো বুঝছো কিনা? আর এক্স এর মানটা হচ্ছে আমাদের বিয়োজন ধ্রুবক। এখন বিয়োজন ধ্রুবক আমি তোমাকে কেমনে বল করবো? তোমাকে বলছে যে বিয়োজন ধ্রুবক 30%, বিয়োজন ধ্রুবক হচ্ছে 30%, 30%, 30% মানে কি? 30% পার্সেন্ট মানে হচ্ছে 100 দ্বারা ভাগ। তাহলে 100 দ্বারা যদি ভাগ করি তাহলে আমার মানটা হচ্ছে 0 পয়েন্ট কত আসবে? 0.3 আসতেছে। তাহলে আমাদের এক্স এর মানটা হচ্ছে 0.3। এইরকম করে বসাইতে হবে ভাইয়া, বুঝছো? এই ব্যাপারগুলো যদি বুঝতে পারো তাহলে দেখা যাবে যে তোমার কেপির অংশটা খুব সুন্দরভাবে শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা ভাইয়া, তাহলে এবার আমরা হচ্ছে কেসি কিভাবে বের করব সেটা দেখব। প্রথমে আমরা কি শিখছিলাম যে এক লাইনে আমরা কেসিটা আগে দেখব। কেসি মানে হচ্ছে ঘনমাত্রা, that means concentration. তো কনসেন্ট্রেশনে আমাদের আগে কি করতে হবে? আগে করতে হবে যে উৎপাদ, তাহলে উৎপাদ, তাহলে পিসিএল হচ্ছে 3, হ্যাঁ, তারপর হচ্ছে Cl2, আর এখানে হচ্ছে PCl5, right? আচ্ছা, আমি তোমাদের একটা জিনিস শেখাই, তা হচ্ছে মনে করো যে তোমার নাইট্রোজেন, হাইড্রোজেন আছে 3 মোল, অ্যামোনিয়া আছে 2 মোল, 2NH3। আচ্ছা, এটার কেপি কি হবে? কেপির সূত্র কেমন হবে আর কেসির সূত্র কেমন হবে, এটা যদি বুঝতে পারো তাহলে I think তোমার সব থেকে বেসিক ক্লিয়ার। কিভাবে ভাইয়া? দেখো কেপি মাথায় রাখবা কি হবে অ্যামোনিয়া, কারণ আমরা জানি আগে উৎপাদ হয়, তবে মাথায় রাখবা যে মোলটা যদি থাকে, মোল সংখ্যা থাকলে পাওয়ারে যাবে, মোল সংখ্যা থাকলে পাওয়ারে যাবে। আর এটা হচ্ছে আমাদের বিক্রিয়ক, তাহলে বিক্রিয়কটা হচ্ছে নিচে থাকবে, বিক্রিয়ক কি থাকবে? নিচে থাকবে, বিক্রিয়ক নিচে থাকবে। তবে যদি মোল সংখ্যা থাকে, মোল সংখ্যাটা কি হবে যাবে? পাওয়ারে যাবে। এখানে তোমার কি হবে বলতো? এখানেও সেম কাজ, আগে কি অ্যামোনিয়া, রাইট? অ্যামোনিয়া, কারণ আমরা জানি উৎপাত আগে হয়, রাইট? উৎপাত আগে হচ্ছে। এখন কথা হচ্ছে পাওয়ারে যেটা থাকবে, মানে তোমার যেটা মোল সংখ্যা হিসেবে থাকবে সেটা কোথায় যাবে? পাওয়ারে যাবে। তারপর হচ্ছে কি নাইট্রোজেন, রাইট? নাইট্রোজেন, তারপর কি হাইড্রোজেন কিউব। এটা যদি বুঝতে পারো তাহলে তোমার কেপি কেসির বেসিকটা তোমার শেষ। এরপর হচ্ছে আমরা ভিতরের কাজগুলো করব। দেখো তাহলে এইটা মানে কি ভাই? ঘনমাত্রা। এটা মানে কি? এই যে Cl3, PCl3 মানে কি? অনেকে আমরা বুঝি কম যে ভাইয়া দেখো যে PCl3, হ্যাঁ, এই যে থার্ড ব্র্যাকেট, এটা মানে কি? এটা মানে হচ্ছে যে PCl3 এর ঘনমাত্রা, এর কি বলতো? ঘন মাত্রা, এটা মানে হচ্ছে ঘনমাত্রা। এখন আসি, প্রথমে তোমাকে তিনটা লাইনই করতে হবে। তিনটা লাইন কি কি ভাইয়া বলতো? টি সমান হচ্ছে 0, টি সমান 0 হলে 1, 0 0, টি সমান টি হলে কি? I think বোঝাইছি, যারা বুঝো নাই তারা হচ্ছে ভিডিওটা পজ করে হচ্ছে আগের অংশগুলো হচ্ছে দেখে আসবা, ঠিক আছে? এক্স, এক্স। এবার কাজ কি, তোমাকে আগে বুঝতে হবে যে ঘনমাত্রার সূত্র। ঘনমাত্রার সূত্র আমরা একটা জানি যে এন সমান হচ্ছে এস ভি। যারা জানো না তাদের জন্য বলতেছি, এন সমান কি বলো তো এস ভি। তাহলে তুমি আমাকে বলো যে এস সমান কি হবে, তাহলে এন ভাগ হচ্ছে ভি হবে। এন ভাগ কি হবে বলো তো ভি হবে। তাহলে এন ভাগ ভি, আর ভিটা অবশ্যই তোমাকে লিটার নিতে হবে। কিসে নিতে হবে? কারণ আমরা জানি এন সমান এস ভি তখনই হয় যখন লিটার, ভিটা হচ্ছে কি কোন এককে থাকে, লিটার এককে থাকে, আর মিলিলিটার থাকলে 1000 দ্বারা ভাগ করতে হবে। বুঝছো কিনা বলো তো আমাকে? তা কথা হচ্ছে আমরা কি করবো জানো, এই এস, এস মানে ওই যে তোমার হচ্ছে থার্ড ব্র্যাকেটটা, এন ভাগ ভি করবো প্রত্যেকবার। তাহলে দেখো তোমার কাছে ইজি এটা হয়ে গেছে না বলো তো? এটা যদি ইজি হয়ে যায় তাহলে তোমাকে বুঝতে হবে এন হচ্ছে আমাদের মোল, ভি হচ্ছে আমাদের আয়তন, ভি আমাদের আয়তন। এখন তাহলে বলো যে তুমি কিভাবে বের করবা। এখানে তিন লাইন হয়ে গেছে না? তার এবার আসি যে তুমি কি করবা, PCl3, PCl3 মানে কি বলো? PCl3 মানে হচ্ছে এন ভাগ ভি। এন ভাগ ভি মানে কি? তাহলে এন এর মান কত, PCl3 এর এন এর মান কত, এক্স, আর ভি এর মান কত, ভি এর মান তো আমাদের জানা নাই, তাহলে ভি এ বসাবো আমরা, রাইট? তারপর হচ্ছে তোমার Cl2, Cl2 কি হবে, এন ভাগ ভি, সবার সূত্র তো এন ভাগ ভি, তাহলে এটারও দেখো এক্স, এটা হচ্ছে তোমার মোল সংখ্যা এক্স আর হচ্ছে ভি। তারপর হচ্ছে আমরা যদি PCl5 এর কথা বলি, PCl5 এর কথা বলি, এন ভাগ হচ্ছে V, that means 1 minus x গুণন হচ্ছে ভি। তাহলে এখানে জাস্ট কি করবা, মানগুলো বসাই দিবা যে এক্স ভাগ হচ্ছে ভি, এক্স ভাগ হচ্ছে ভি, আর এখানে হচ্ছে 1 মাইনাস এক্স ভাগ হচ্ছে ভি। তাহলে দেখা যাচ্ছে কি হচ্ছে বলতো যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার ভি গুণন ভি, আর এখানে হচ্ছে ভি উপরে যাচ্ছে 1 মাইনাস এক্স। তাহলে কি হবে বলতো, ভি ভি কাটা যাচ্ছে, তাহলে দেখো কি হচ্ছে x square, x square 1 minus x গুণন হচ্ছে ভি। এটা হচ্ছে তোমার কেসি। এটা কি হবে বলতো, কেসি হবে। তবে অনেকাংশে দেখা যায় ভাইয়া তোমার কেসি বের করা লাগবে না, মনে রাখবা যে কেপি বের করলে কেপি থেকে কেসিতে যাওয়া যায়। কোন সূত্রের মাধ্যমে যাওয়া যায়? দেখো এটা আছে যে আমাদের কেপি যদি জানা থাকে তাহলে কেসিতে তুমি যাইতে পারবা। কিভাবে? আমাদের একটা সূত্র আছে, কেপি সমান হচ্ছে KC R T del N. হ্যাঁ, আমরা হচ্ছে নেক্সট তোমাদের কাছে আসতেছে একটা প্রবলেম দেখাবো, সেখানে কিন্তু আমরা হচ্ছে তোমাদের এটা প্রত্যেকটা জিনিস কোথা কোথা মানে কোনটা কোথা থেকে আসছে প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা তোমাদের দেখাবো। কেপি সমান KC R T del N এই জায়গা থেকে আসছে, তুমি এই জায়গাতে খুব সুন্দরভাবে প্রবলেম সলভ করতে পারবা। তো তোমাকে আমি বলি বেশি করে মনে রাখবা যে কেপি কেসি কিভাবে বের করে আমরা যেভাবে দেখাই দিলাম। আর একটা মনে রাখবা যে কেপি কেসির মধ্যে কেপিটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কেপি যদি তোমার জানা থাকে কেসি তুমি এমনিতেই বের করতে পারবা এই সূত্রের মাধ্যমে। তাহলে দেখো এরপর আমরা একটা প্রবলেম করাবো, এর মাধ্যমে আমাদের ভিডিওটা শেষ হবে। তোমাদের বন্ধুদের হচ্ছে শেয়ার করবা এবং হচ্ছে আমাদেরকে জানাবো যে আমরা এভাবে পড়াচ্ছি, আর কোন কোন অধ্যায়ের সমস্যা আছে একটু কমেন্ট বক্সে হচ্ছে লিখবা, আমরা চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধানগুলো করার দেওয়ার জন্য। আমরা আজকে দেখব কেমিস্ট্রির কেপি ও কেসি নির্ণয় কিভাবে করে। রাসায়নিক পরিবর্তনে অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এটা। আমরা হচ্ছে দেখবো যে কিভাবে হচ্ছে কম সময়ের মধ্যে হচ্ছে আমরা দেখতে পারি এবং এমসিকিউ গুলো হচ্ছে 100% সলভ করতে পারি। আমরা যদি এই প্রশ্নটাতে দেখি, বলছে যে হচ্ছে আয়রন 3 মোল আয়রন এবং হচ্ছে 4 মোল হচ্ছে পানি, যেটাকে স্টিম অবস্থায় আছে, এবং হচ্ছে তোমার কি Fe3O4 আর হচ্ছে 4H2 উৎপন্ন করছে। বলছে যে এই বিক্রিয়ার ক্ষেত্রে Kp ও Kc এর মধ্যে সম্পর্ক কি? আমরা যদি দেখি, এখানে বলছে যে Kp সমান Kc RT inverse 2, Kp সমান Kc RT inverse 1, Kp সমান Kc এবং হচ্ছে নান। তা আমাদের এখান থেকে হচ্ছে আমাদের অ্যান্সার বের করতে হবে। এখন ভাইয়া অনেকে আছি আমরা কি, আমরা হচ্ছে এই বেসিকটা জানি না, আমরা একটু বেসিকটার কথা বলবো, দেন হচ্ছে তুমি কম সময়ের মধ্যে কিভাবে সলভ করবা সে ব্যাপারগুলো দেখাবো। তো প্রথমে যদি আমরা আসি যে আসলে Kp এবং Kc দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে, তা হচ্ছে যে Kp সমান Kc RT del N। এখন আসি যে ভাই এটা মনে রাখবো কিভাবে, যে ভাইয়া Kc তো সামনে হইতে পারে, এটা মনে রাখবা পিসি দিয়ে, অর্থাৎ পিসি অর্থাৎ পার্সোনাল কম্পিউটার, আগে পি হয় তারপর হয় সি, এটা দিয়ে যদি মনে রাখো তাহলে এটা ঠিক থাকবে। এখন আসি যে Kp কি আর Kc কি ভাইয়া। প্রথম কথা হচ্ছে যেগুলো হচ্ছে ধ্রুবক, যেমন হচ্ছে আমরা কয়েকটা মান জানি, যেমন হচ্ছে এই অধ্যায়ে Kp আছে, Kc আছে, কে আছে, কেবি আছে, হ্যাঁ কেবি আছে। তারপর এই যে পয়েন্টগুলো এগুলো কি, কে এটা কি, কে এটা হচ্ছে বলা হয় এ হচ্ছে acid, A for acid, acid, তাহলে এটা হচ্ছে অ্যাসিডের বিয়োজন ধ্রুবক। তারপর হচ্ছে কেবি, কেবিটা হচ্ছে অ্যাকচুয়ালি বিয়োজন ধ্রুবক বা বলতে পারো, বা সাম্য ধ্রুবক অ্যাকচুয়ালি বলা উচিত। কেবিটা কি, বি ফর বেস, বেস মানে হচ্ছে ক্ষার, তাহলে ক্ষারের হচ্ছে কেবিটা হচ্ছে কি ক্ষারের সাম্য ধ্রুবক। Kc এবার কি, C for concentration, C for concentration that means হচ্ছে ঘনমাত্রার হচ্ছে সাম্য ধ্রুবক, এবং পি ফর হচ্ছে প্রেসার, এটা হচ্ছে কি বলতো চাপের হচ্ছে সাম্য ধ্রুবক। তো এই যে মানগুলো আছে এই প্রত্যেকটা হচ্ছে কিন্তু আমাদের সাম্য ধ্রুবক। এখন কথা হচ্ছে এখানে যদি আমি এখন বুঝতে চাই আর এবং টি যদি বুঝতে চাই, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, অর্থাৎ ভাই এই সূত্রের ক্ষেত্রে আমরা মোলার গ্যাস ধ্রুবক আমরা জানি, মোলার গ্যাস ধ্রুবকের হচ্ছে তোমার কয়েকটা মান আছে, চারটার মতো মান আমাদের মনে রাখা লাগে। এসআই একক আছে, লিটার এটিএম আছে, তোমার ক্যালোরি একক আছে এবং সিজিএস আছে। সো আমাকে যে ব্যাপারটা কাজ করতে হবে ভাই, এখানে আমি আর এর কোন মানটা অ্যাকচুয়ালি বসাবো, যারা ইন্টারমিডিয়েট স্টুডেন্ট আছো তাদের এগুলো করতে হবে। সো আর এর এখানে আমাদের অ্যাকচুয়ালি হবে কি, আমাদের লিটার এটিএম এ এককটা আমাদের বসাইতে হবে, ঠিক আছে। টিতে হচ্ছে আমাদের টেম্পারেচার, আমরা এটাকে বলি থার্মোডাইনামিক তাপমাত্রা। থার্মোডাইনামিক তাপমাত্রা মানে হচ্ছে কেলভিন তাপমাত্রা আমাদের করতে হবে, অর্থাৎ সেলসিয়াসের যে মানটা থাকবে তাকে 273 দ্বারা যোগ করে দিবা। আর ডেল এনটা কি বলছে যে উৎপাদের মোল সংখ্যা মাইনাস বিক্রিয়কের মোল সংখ্যা। এখন আসি আমরা অনেকেই চিন্তা করবো কিরকম করে ভাইয়া, যে উৎপাদ হচ্ছে আমরা জানি যে বাম সাইডে হচ্ছে কি থাকে বলতো, বাম সাইডে থাকে তোমার হচ্ছে বিক্রিয়ক আর ডান সাইডে থাকে তোমার উৎপাদ। এখন কথা হচ্ছে যে ভাই এটা তো 1 মোল, এটা 4 মোল, তাহলে উৎপাদের মোট সংখ্যা হচ্ছে 5, আর এখানে হচ্ছে কত 4 3 7। তাহলে আমাদের দেখা যাচ্ছে তাহলে 5 থেকে হচ্ছে 7 যদি বাদ দেই তাহলে কত থাকতেছে -2। দেখো 4 একে 5 আর এখানে হচ্ছে 4 3 7, তাহলে -2। তাহলে আমরা কি করব, আমরা কিন্তু সবাই এইটাই যে 1 নাম্বারটা দাগাই দিব, তাই না? আমরা তো 1 নাম্বারটা দাগাই দিব। যদি এই 1 নাম্বারটা দাগানোর চিন্তা করো তাহলে তুমি আসলে ভুল করতেছো ভাইয়া, কারণ এটাই হচ্ছে খেলা। এই খেলাটাতে কি করতে হবে মাথায় রাখবা, শর্ত আছে এখানে, কেপি কেসির শর্ত আছে। সেই শর্তটা কি, অবশ্যই গ্যাসীয় হইতে হবে। কি বললাম বলতো, গ্যাসীয় হইতে হবে। That means এখানে দেখো আয়রনটা আছে এস, এস এগুলো বুঝতে হবে যে এস থাকলে কি হয়, এস মানে হচ্ছে সলিড, সলিড মানে কঠিন, সলিড। তারপর এল, এল থাকলে কি হবে লিকুইড, লিকুইড, লিকুইড মানে হচ্ছে তরল। আর যদি এ তোমার হচ্ছে স্টিম মানে হচ্ছে কি, এটা স্টিম মানে হচ্ছে তোমার বাষ্প, বাষ্প অথবা গ্যাস নিতে হবে আমাকে। তাহলে স্টিম নিতে হবে অথবা গ্যাস নিতে হবে, গ্যাস, এটা হচ্ছে গ্যাস, ঠিক আছে, স্টিম অথবা এটা তাহলে গ্যাস। তাহলে আমাদের কি করতে হবে মাথায় রাখবা, কেপিটা কার ক্ষেত্রে হয়? কেপিটা বিশেষ করে মাথায় রাখবা, কেপি এবং কেসিটা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে হবে। তাহলে আমাদের এটা বাদ দিতে হবে, এটা নেওয়া যাবে না এবং এটা নেওয়া যাবে না। তাহলে দেখো 4, এদিকেও 4 মোল, এদিকেও 4 মোল, তাহলে 4 4 মোল যদি হয় তাহলে 4 মাইনাস 4 that mean 0, তাহলে 0 হলে কেপি সমান কেসি, তাহলে আমাদের অ্যান্সার হবে কেপি সমান কেসি। দেখো যদি তোমার বেসিক ক্লিয়ার না থাকে তাহলে তুমি অ্যান্সার দিবা এ, আর তোমার যদি বেসিক ক্লিয়ার থাকে তুমি দিবা সি। এটাই তোমার হচ্ছে ভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে অনেক বড় অবদান রাখবে।